Shakib Khan, the superstar of Bangladesh movie industry, very famous.
Breaking news, এবার নিজের দলের সর্বশেষ ম্যাচের খেলা দেখতে মাঠে উপস্থিত হলেন ঢাকাই সিনেমার শীর্ষ নায়ক মেগাস্টার Shakib Khan. সম্প্রতি এমনই একটি ভিডিও প্রকাশ পায় সামাজিক যোগাযোগ মাধ্যমগুলোতে। ভিউয়ার্স, ভিডিওটির ভিতরে দেখা যায় নিজ দলের জার্সি পরে ভক্তদের চমক দিতে আবারও মাঠে উপস্থিত হলেন এই সুপারস্টার। এই সময় মেগাস্টার শাকিব খানের লুকটি ছিল খুবই দুর্দান্ত, যে লুকটি দিয়ে মেগাস্টার Shakib Khan নজর কেড়েছেন গ্যালারিতে থাকা দর্শকদের।
Shakib Khan, the superstar of Bangladesh movie industry, very
ঢাকার মিরপুর স্টেডিয়ামে আজকে প্রথম ম্যাচে মুখোমুখি হন খুলনা টাইগার্স এবং শাকিব খানের দল ঢাকা ক্যাপিটালস। আর এই ম্যাচও ঢাকা ক্যাপিটালস দলটি মাঠে বলার মতো তেমন বেশি পারফরমেন্স করতে পারেননি। তাই হলো ঢাকা ক্যাপিটালসের সর্বশেষ ম্যাচ। তাই তো মিরপুর মাঠে দলের সর্বশেষ খেলা দেখতে ছুটে যান এই তারকা। সত্যি কথা বলতে এবছরে বিপিএল এ মেগাস্টার Shakib Khan দল কিনেছে বলে সমর্থকদের ভিতরে বাড়তি একটা উন্মাদনা ছিল।